আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো, তোমাদের ভালোবাসা অনেকটা এগিয়ে যেতে পেরেছি। তো চলো গাইস, দেখতে থাকো ভিডিওটা। তো এখন আয়ান আর আয়ানের বাবা বেরিয়ে পড়েছে রেডি হয়ে। তো আয়ানকে স্কুলে দিতে যাবে, তাই সব বেরিয়ে পড় একটা ছবি তুলে নি। সো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি। আমি, আয়নের পাপা আর আয়ান আছি, ওকে স্কুলে দিতে যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, আমি এখন আয়নকে নিয়ে স্কুলে চলে এসেছি। আর স্কুলে দেখো প্রতিটা মা, প্রতিটা বাচ্চারা সব আছে, স্কুলে সব দিতে এসেছে। আর আয়ান প্রতিদিন এখান থেকে চিপস কিনে তবে স্কুলের ভিতরে ঢুকবে। একটা কাকুর দোকান আছে, সেখান থেকে চিপস কিনে তবে ও প্রতিদিন ভিতরে ঢোকে। তো ওর এখন ড্রেস দেয় না, তো তোমরা ভাবছো হয়তো এই ড্রেস পরে কেন যাচ্ছে, স্কুলে যাচ্ছে আবার এই ড্রেস পরে। তো ওর এখন ড্রেস দেয় না, ও সবে কিছুদিন আগে ভর্তি হয়েছে, সেই কারণে ওদের এখনও ড্রেসটা আসে না, আসলে দিয়ে দেবে এবারে। তাই দেখেছো তো, এসে পড়ে আয়ন পড়ে গিয়েছে। তো দেখো আয়নকে স্কুলে পৌঁছে দিয়েছি, এবারে আমি বাড়ি চলে যাব। কেননা আয়ান একদিনই জাস্ট কেঁদেছিল, তো এখন আর কাঁদে না, তাই আমি আর থাকি না। কিন্তু আয়ান জানে যে আমি বাইরে আছি, সেই জন্যে আয়ান কাঁদে না, আমি বাইরে থাকি না, চলে যাই। আর ওরা চলো গাইস, আমি এখন বাড়ি চলে যাই। আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা।